ছেলেদের দোষে ডুবতে বসেছেন মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ। নিজের জীবদ্দশায় এমন হয়রানির মুখোমুখি হবেন তা হয়তো স্বপ্নেও ভাবেননি মালয়েশিয়ার সবচেয়ে দীর্ঘমেয়াদী এই প্রধানমন্ত্রী। ইতোমধ্যেই জিজ্ঞাসাবাদের জন্য মাহাথিরকে ডাকা হবে বলে জানিয়েছে দেশটির দুর্নীতি প্রতিরোধ সংস্থা এমএসিসি। মাহাথির মোহাম্মদের দুই ছেলে Mirjan Mahathir এবং Mokhzani Mahathir. সম্প্রতি দুর্নীতির অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। এমএসিসি সেই অভিযোগের তদন্ত শুরু করেছে এবং তদন্তের অংশ হিসেবেই মালয়েশিয়ায় সবচেয়ে দীর্ঘমেয়াদে প্রধানমন্ত্রীর পদে থাকা মাহাথিরকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হবে বলে জানিয়েছেন সংস্থাটির প্রধান নির্বাহী ও শীর্ষ কমিশনার আজম বাকি। বৃহস্পতিবার রাজধানী কুয়ালালামপুরে এক ব্রিফিংয়ে আজম বলেন, মিরজান এবং মোখজানির বিরুদ্ধে অফশোর ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানে অর্থ পাচারের অভিযোগ রয়েছে। ইতিমধ্যে দুই ভাইকে তাদের সম্পদের বিবরণী জমা দিতে বলা হয়েছে। ছেলেদের অর্থ পাচারের সঙ্গে মাহাথিরের সংশ্লিষ্টতা রয়েছে কিনা সাংবাদিকরা এমন প্রশ্ন করলে সরাসরি তার জবাব না দিয়ে এমএসিসির শীর্ষ কমিশনার বলেন, অভিযোগটি এখনও তদন্তাধীন। তদন্ত শেষ হলে এবং উপযুক্ত সময় এলেই আমরা এই সম্পর্কিত বিশদ তথ্য দিতে পারব। উনিশশো একাশি সালে প্রথমবারের মতো মালয়েশিয়ার প্রধানমন্ত্রী হন মাহাথির মোহাম্মদ। টানা বাইশ বছর এই পদে আসীন থাকার পর দুই হাজার তিন সালে স্বেচ্ছায় রাজনীতি থেকে অবসর নেন তিনি। তারপর জাতীয় রাজনীতির স্বার্থে ফের দুই হাজার আঠারো সালে প্রধানমন্ত্রীর পদে আসীন হন তিনি এবং এই পদে থাকেন দুই হাজার বিশ সাল পর্যন্ত। মাহাথির মোহাম্মদকে বলা হয় আধুনিক মালয়েশিয়ার স্থপতি। শুধু মালয়েশিয়ারই নয়, এশিয়ার সবচেয়ে দীর্ঘ সময় গণতান্ত্রিকভাবে দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার রেকর্ডটিও এখন পর্যন্ত রয়েছে তার দখলে। মালয়েশিয়ার বর্তমান প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম মাহাথিরের প্রধান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী। এমনকি মাহাথির ক্ষমতায় থাকার সময় দীর্ঘদিন কারাগারেও থেকেছেন তিনি। অনেকের ধারণা, মাহাথিরের পরিবারের সদস্যদের বিপদে ফেলতে এমএসিসিকে ব্যবহার করছে আনোয়ার ইব্রাহিম প্রশাসন। তবে আনোয়ার ইব্রাহিম এই অভিযোগ পুরোপুরি অস্বীকার করেছেন। Saif Bin Ayub, Kalbela desk.